হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওতে আমি যে ডিজাইনগুলো তোমাদের সাথে শেয়ার করব, এই ডিজাইনগুলো অলরেডি আমার বোনা হয়ে গেছে এবং বড় ভিডিও আমার চ্যানেলে আছে। এই ডিজাইনগুলো তোমরা কিভাবে বুনবে, কত সহজে বুনবে এবং মানে প্রত্যেকটা টিপস আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে এসো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এবং এই ভিডিও ডিজাইনগুলো বুনতে বেশি মানে কষ্টও হয় না, বেশি অসুবিধাও হয় না। শুধু মানে আসন বুনতে গেলে যে জিনিসটা মানে একমাত্র যে জিনিসটাই মানে সবথেকে মনোযোগ দিয়ে করতে হয় সেটা হচ্ছে ঘরগুলো গোনা। ঘর সংখ্যা গোনাটা হচ্ছে আসন বোনার প্রধান ব্যাপার। ঘর যদি ঠিকঠাক তুমি গুনে নিতে পারো আর কোনো অসুবিধা হবে না। আর ছোট ডিজাইন হলে কম ঘর, বড় ডিজাইন হলে বেশি ঘর, কিন্তু ঘর গোনাটাই হচ্ছে আসন বোনার প্রধান ব্যাপার। তো ওই ঘর গোনাটা যদি তুমি ঠিকঠাক গোনো তাহলে যে কোনো ডিজাইন তুমি খুব সহজে খুব মানে তাড়াতাড়ি তুমি শিখেও নিতে পারবে এবং বুনতে পারবে। ডিজাইনগুলো তোমরা একবার মানে কিভাবে বুনতে হবে, কত সহজে বোনা যাবে, এই সব কিছু আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে এসো। এবং বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে এবং সেই ডিজাইনগুলো তোমরা কত তাড়াতাড়ি কিভাবে বুনবে এবং কত সহজে বুনতে পারবে সেই সব কিছু টিপস দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে এসো আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। আগামী দিনে আমি আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও দেব এবং ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এবং ডিজাইনগুলো তোমরা দেখে হয়তো ভাববে যে খুব কঠিন, অনেক বড় ডিজাইন কি করে বুনবো। তো ডিজাইনগুলো বড় হতে পারে কিন্তু কঠিন নয়। আমি তো একটা কথাই বলছি যে ঘরগুলো তোমরা যদি ঠিকঠাক গুনে নাও তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। ডিজাইনগুলো কঠিন সহজ সেটা মানে সেই জিনিসটা সবটাই হচ্ছে ঘরগুলো গোনার ওপর নির্ভর করে। ঘরগুলো তুমি গুনে নিলে এবং পাশে একটা খাতা পেন রাখবে, কটা ঘর যদি মনে না থাকে, অনেক সময় কি হয় 4টে ঘর না 5টা ঘর, বা যখন ধরো ঘর সংখ্যা বেশি 12-13টা, তো 12টা ঘর না 13টা ঘর, এরকম একটা মানে দোলাচল কাজ করে। তো একটা খাতা পেন রাখবে, ঘর সংখ্যা গুনে নিলে এবং পাশে সেটা 14টা ঘর যদি লিখে রাখো তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনাই হবে না। তো সেটাই বলছি যে ঘর সংখ্যাগুলো গোনাটা হচ্ছে মেন ব্যাপার। তোমরা ঘর সংখ্যাগুলো একটু মন দিয়ে গুনবে তাহলেই তোমরাও এই ডিজাইনগুলো খুব সহজেই করতে পারবে। আর আজকে আমি যে ডিজাইনগুলো দেখাবো এগুলো খুবই মানে দেখতেও খুবই সুন্দর এবং ডিজাইনগুলো বুনতে যে খুব বেশি সময় লাগে সেটা নয়, খুব তাড়াতাড়ি বোনা হয়ে যায়। তো এবং এই প্রত্যেকটা ডিজাইন আমার বোনা হয়ে গেছে এবং প্রত্যেকটার বড় ভিডিও আমার চ্যানেলে আছে, কিভাবে বুনতে হবে, কি মানে কটা ঘর নিতে হবে, সমস্ত কিছু একদম ডিটেলসে বলা আছে আমার বড় ভিডিওতে। তোমরা আমার বড় ভিডিওগুলো একবার দেখে এসো, আমার চ্যানেলটা একবার যাও, তোমরা বড় ভিডিওগুলো দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। চলো আমি ডিজাইনগুলো ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই ডিজাইনটা আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। মেলাতে সে নাগরদোল্লা হয় এবং সেই ঘোড়া থাকে, বসার চেয়ারও থাকে, কিন্তু ঘোড়াতে বাচ্চারা ঘোড়াগুলোতেই বসে। তো এইটা হচ্ছে সে নাগরদোল্লার ডিজাইন। এই যে ঘোড়ার ডিজাইনগুলো দেখো, ছোট ছোট, শুধু ঘর সংখ্যাগুলো একটু মানে গুনে নিলেই এই যে একটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। এটা একটা ছোট হাতি, বাচ্চা হাতি, কত কিউট ডিজাইনটা। দেখে মনে হচ্ছে কি যে খুব কঠিন, একদমই কঠিন নয়। তোমরা প্রথমে এই যে আউটলাইনটা করে নেবে, ঘর গুনে আউটলাইনটা করে নিলেই তোমাদের আর অসুবিধা হবে না, ভেতরটা তখন ফিল আপ করে দিলেই হয়ে যাবে। কত সুন্দর, কত মানে কিউট একটা ডিজাইন দেখো। এই যে যখন আমি এই হাতির ডিজাইনটা বুনেছি, এটার বড় ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা একবার ঘুরে আসবে এবং খুব সহজেই এগুলো ডিজাইনগুলো করা যাবে, সেই টিপস দেওয়া আছে। আমি আস্তে আস্তে ক্যামেরাটা দেখাচ্ছি, মানে ক্যামেরাটা করছি, তোমরা যাতে ঘর সংখ্যাগুলো এইখান থেকেও পজ করেও তোমরা যাতে বুনতে পারো। এই ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে। একটা পেঁচক গাছের ডালে বসে আছে, বা পেঁচা গাছের ডালে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে, যেন মনে হচ্ছে ঘুমোচ্ছে।
ডিজাইনটা দেখতে কত সুন্দর, আর ডিজাইনটা সহজ, খুবই সহজ, কঠিন একদম নয়। তোমরা ছবিটা পজ করে নিয়ে ঘরগুলো শুধু বুনে নেবে। এই যে গাছের ডালটা, গাছের ডালে পেঁচক বসে আছে। তোমাদেরও নিশ্চয়ই ডিজাইনটা দেখতে খুবই ভালো লাগছে, কত সুন্দর একটা ডিজাইন এবং খুব যে কঠিন একদমই নয়, সহজ ডিজাইন। আমার এই ডিজাইনগুলো আমি বুনেছি একদিন দুদিন, দুদিনের বেশি লাগেনি, দুদিনের মধ্যে ডিজাইনগুলো আমি বুনেছি। তো ডিজাইনগুলো সহজ, তোমরা অবশ্যই বুনতে পারবে। আর তোমরা আমার চ্যানেলে যাও, সেখানে এই ডিজাইনগুলো যখন আমি বুনেছি তার মানে ডিটেলস ভিডিও দেওয়া আছে, কিভাবে বুনতে হবে, কটা ঘর নিতে হবে এবং কত সহজে তোমরা ডিজাইনগুলো বুনতে পারবে তার ভিডিও দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলে ঘুরে এসো, তোমাদের ভালো লাগবে। দেখো এটা একটা গোলাপ ফুলের কুঁড়ি, মানে কুঁড়িটা একটুখানি ফুটেছে। তো ডিজাইনটা দেখতে কত সুন্দর লাগছে। এটা একটা ছোট ডিজাইন, এটা বড় ডিজাইন তো একদমই নয়, ছোট্ট একটা ডিজাইন। তোমরা এই ডিজাইনটা মানে বুনতে পারবে, খুবই সহজ। আর আমি তো একটা কথা বারবার বলছি, শুধু ঘরগুলো গোনাটা হচ্ছে আসন বোনার মানে মেন বিষয়, প্রধান বিষয় হচ্ছে ঘরগুলো ঠিকঠাক করে গুনতে হবে। আশা করি তোমাদের এই ডিজাইনগুলো ভালো লাগছে। তো তোমরা আমার চ্যানেলে ঘুরে আসবে, সেখানে আরও প্রচুর ডিজাইনের ভিডিও আছে। আর এই ডিজাইনটা কেমন লাগছে বন্ধুরা দেখতে? দেখে তো মনে হচ্ছে খুব কঠিন, এইটা অসম্ভব, এইটা বোনা যাবে না। কিন্তু বোনা যদি না যায় তাহলে আমি কিভাবে বুনলাম বলো? বোনা যাবে। ঘরগুলো গুনে নিতে হবে এবং অবশ্যই পাশে একটা খাতা, পেন বা পেন্সিল রাখবে, ঘর সংখ্যাগুলো গুনলে সাথে সাথে লিখে রাখবে। যেমন এই যে ধরো, এই যে পা, এই যে ডান দিকের পা, ডান দিকের পায়ে এই যে তিনটে ঘর, তিনটে ঘরের এই যে বাঁ দিক দিয়ে ঠিক উপরের কোণে দুটো ঘর, আর এই যে ডান দিকের উপরের কোণে একটা ঘর, এই একটা ঘরের ঠিক কোনাকুনি এখানে হবে 1 2 3, তিনটে ঘর। এইভাবে তোমরা ঘরগুলো গুনবে।
এই ডিজাইনটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, সে মেলাতে বেলুন বিক্রি হয়, বিভিন্ন ধরনের হার্ট শেপের বেলুন, লাল রঙটাই বেশি বিক্রি হয়, কিন্তু তাছাড়াও অন্যান্য রঙেরও বিক্রি হয়। তো এই যে হার্ট শেপের বেলুন। এইখানে দেখো একটা ছোট ফুলের ডিজাইন, খুব ছোট্ট ডিজাইনটা, একটা ফুল। আশা করি ডিজাইনগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একবার ঘুরে এসো, সেখানে বিভিন্ন ধরনের ডিজাইন, মানে ডিজাইনের ভিডিও তো পাবেই, তাছাড়া কিভাবে ডিজাইনগুলো বুনতে হবে, কত সহজে ডিজাইনগুলো বোনা যাবে তার টিপস দেওয়া আছে। তোমরা আমার চ্যানেলটা একবার ঘুরে এসো। আর আগামী দিনে আমি আরও অনেক ডিজাইনের ভিডিও নিয়ে আসছি, তো তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকবে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।